ডাক্তার কিন্তু আরাবিকে বলেছে প্রতিদিন একটা করে ফল খেতে হবে। তো আরাবি তো ফল খেতে চায় না, তো কি করব? তো বলেছে ডাক্তার যদি ফল খেতে না চায় তাহলে ওকে জুস করে দিতে, জুসটা তো অবশ্যই খাবে। তাই আমি আজকে পেয়ারা এনেছি, ডাক্তার বলেছে পেয়ারা জুস করেও খাওয়ানো যাবে, তাই পেয়ারা এনেছি, পেয়ারা জুস করে দেব। অসুস্থ হলে কিন্তু বড় মানুষই কিছু খেতে পারে না, কিন্তু আরাবি তো ছোট্ট একটা বাচ্চা, তার উপর দিয়ে আরাবির কত কষ্ট করছে। আল্লাহ তুমি আমার ছেলেটাকে অনেক তাড়াতাড়ি ভালো করে দাও। আরাবিকে বলেছে ডাক্তার চোদ্দ দিন ইঞ্জেকশন দিতে হবে। আমি আরাবির জন্য দোয়া করছি যেন চোদ্দ দিন ইঞ্জেকশন দিতে না হয়। চোদ্দ দিন কেন রাখাও কিন্তু সম্ভব না, হাত তো লড়ায় ছোট বাচ্চা যেহেতু খেলাধুলা করে, ও তো আর বুঝে না যে হাত লাড়ালে কিন্তু এই ক্যানোলা নষ্ট হয়ে যাবে। চোদ্দ দিনের মধ্যে বলেছে আরও দুইবার ক্যানোলা পড়তে হবে। আর ক্যানোলা পড়ার কষ্ট যে কি সেটা আমার থেকে আর ভালো কেউ জানে না। তো ডাক্তার বলেছিল পাঁচ দিন পর দেখা করতে ইঞ্জেকশন দেওয়া অবস্থায়। তাই আল্লাহর কাছে দোয়া করছি ডাক্তার যেন ওকে দেখে বলে যে আর ইঞ্জেকশন দিতে হবে না। আরাবি এমনিতেও ফল পছন্দ করে না, কোনো কিছু জুস করে দিলেও খেতে চায় না। অনেক কষ্ট করে খাওয়িয়েছি আরাবিকে, তা আবার সামান্য একটু খাওয়াতে পেরেছি। তো আমরা কিন্তু অনেক রাতে বের হয়েছি, তখন বাজে সাড়ে এগারোটা, কারণ সকালবেলা সাড়ে এগারোটা বাজে দেয়া হয়েছিল। তো এখনও কিন্তু সাড়ে এগারোটা বাজেই দিতে হবে, যেহেতু এটা অ্যান্টিবায়োটিক। আধা ঘন্টা এদিক সেদিক করা যাবে। আমি কিন্তু আমার ছোট বাচ্চাটাকে রেখে ওর বাবার কাছে তারপরে কিন্তু ছেলেটাকে নিয়ে এসেছি। এত রাতে কিন্তু রাস্তাও মানুষ, এখন তো শীতের রাত, মানুষ কি করে থাকবে? তো টাইম বেশি না হতেই কিন্তু মানুষ বাড়ি চলে যায়। যাই হোক, আমি এখানে এসে পৌঁছে গেছি। তো এখানে ওরা ইঞ্জেকশনটা রেডি করছিল, আর আরবি বলছিল আম্মু আমাকে কি এখনও ব্যথা দিবে? আমি বলেছি না, তোমাকে এখন আর ব্যথা দিবে না। সকালে যে ইঞ্জেকশন পুশ করেছে তখন আরাবি কিন্তু বমি করে দিয়েছিল। আরাবির অনেক মাথা ঘুরাচ্ছিল, আর অ্যান্টিবায়োটিকগুলো দিলে কিন্তু অনেক মাথা ঘুরায়, যারা দেয় তারাই কিন্তু জানে। এটা সময় নিয়ে পুশ করতে হয়।
তোমার একটা ভিডিও বানাইলাম।
কি এনেছে বাবা তোমার জন্য?
গাড়ি।
টিসিবি গাড়ি পেয়েছো? তা বোনেরটা কোথায়? ভাইয়ের জন্য এনেছে, বোনেরটা কোথায়? ওই যে বোন কান্না করছে। তোমার জন্য গাড়ি আনেনি তাই কান্না করছো? কান্না করো না, কান্না করো না, ভাইয়ের জন্য গাড়ি এনেছে, তোমার জন্য আনেনি। ওয়াও, আরবি গাড়ি এনেছে। এটা কি গাড়ি আরবি?
বেগু গাড়ি।
তাই ডিজিটাল বেকু, ঠিক আছে নাও,
হুম হুম আম্মু এটা একটু খুলে দাও তো।
খুলে দেব?
হুম
ঠিক আছে চলো খুলে দেই।
আচ্ছা
এটার মধ্যে পিন করা আছে, চলো পিনটাকে খুলি।
আচ্ছা,
এই নাও আরাবী, তারপর বাকিটা তুমি খুলো।
বাকিটা আমি।
হ্যাঁ টান দাও। হ্যাঁ দেখা বন্ধুদেরকে তোমার গাড়িটা।
এই যে আমার দেশ গাড়ি।
আরাবী তোমার কত খেলনা, তারপরেও আজকে আবার বাবাকে এটা আনতে বলেছো। আরাবী অসুস্থ, তাই বাবার কাছে এটা সেটা আবদার করতেই আছে এই পর্যন্ত, তাই না আরাবী?
হুম
আজকে আবার বলছে বেগু গাড়ি এনে দেবো। কত বড় একটা গাড়ি ছিল, ওটা ভেঙেছো, আর কয়েকটা গাড়ি ভেঙেছো। এরকম তো গাড়ি আরও একটা ছিল অনেক বড়, ওটা মামা দিয়েছিল। এখন আবার আজকে নতুন করে আবার একটা গাড়ি এনে আনিয়েছো বাবাকে দিয়ে। দেখেছো আরে বাবা তোমাকে কত ভালোবাসে, বোনকে একটু ভালোবাসে না, তাই বোনের জন্য কিছুই আনেনি। দেখেছো?
হুম বন্ধুরা দেখ আমার গাড়িটা। বন্ধুরা তোমাদের বাসায় যদি ময়লা থাকে আমি পরিষ্কার করে দিই।
এই গাড়ি দিয়ে পরিষ্কার করে দেবে।
হুম।